আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপেল স্টিল কিংয়ে সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আপনারা দেখেছেন খুবই একটা রাজকীয় সিঁড়ি নিয়ে আসলাম। তো সিঁড়িটা আপনারা দেখেছেন, এটা ক্রিস্টাল বল। তো এটাতে লাইটিং করা আছে, আপনারা লাইটিং দেখেন, এটা লাইট এক একবার এক একটা কালার দিতেছে। তো অনেক সুন্দর একটা ডিজাইন এটা। আর রাজকীয় যারা শৌখিন মানুষ, যারা ডুপ্লেক্স বাড়ির জন্য যারা ডুপ্লেক্স বাড়ি করেন, এই এই সিঁড়িটা আপনারা করতে পারেন, অনেক সুন্দর দেখা যাবে। এটা সম্পূর্ণটা লাইটিং পোস্ট, আপনারা দেখতেছেন এটা একটা লাইট মারতেছে। তো লাইট ছাড়াও আপনি করতে পারবেন, ঠিক আছে। তো সম্পূর্ণটা ক্রিস্টাল ক্রিস্টাল। তো এটা বাংলাদেশে অ্যাভেলেবেল এখনো আসে নাই। তো আপনারা যদি চান আপনাদের বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তুলতে এবং রাজ রাজকীয় কাজ করতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা বাংলাদেশের যেই কোনো জেলায় হোক ইনশাল্লাহ আপনাদের কাজ আপনাদের বাড়িতে গিয়ে আমরা কাজ সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর প্রয়োজনে আমাদের সরাসরি আমাদের কারখানায় আসতে পারবেন। আর আমাদের কারখানা হলো সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। আর আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। তো সবাইকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।